কাল রাত্রে আমফান ঝড় হয়েছে, দেখি তো কোনো বাগানের থেকে কিছু বাগান যায় নাকি। ও বাবা, এদের বাড়ি কত সবজি হয়ে রয়েছে। যাই তো দেখি, ওদের বাড়ির নিচে একটা বাগান আছে, দেখি বাগানটা কিছু আছে নাকি। ওরে বাবা রে, এ তো পেঁপে গাছ! এ তো বাড়ি মজার জিনিস, বেশ হলুদ হলুদ, রসে টসটস করছে। এ তো পারতে পারছি না, হাতে লাগলেই পাচ্ছি না। ওরে বাবা রে, এ তো মেঘ না চাইতেই জল।
আমাদের বাড়িতে এবছর অনেক সবজি হয়েছে। এবার চোরের উপদ্রবটাও একটু কম। অন্যবার ওই মালতীর জন্য বাড়িতে কিচ্ছু রাখার জো নেই। বাবা, যাই, আমাদের গাছে দুটো পেঁপে হয়েছে, একদম পাকা টসটসে। যাই, গিয়ে পেড়ে নিয়ে আসি। যাই, এই গরমে পেড়ে খাই গিয়ে। এই, তুমি দেখে চলতে পারো না? আর তুমি আমাদের বাগানে কি করছিলে, হ্যাঁ? এর পেটটা এত ফোলা ফোলা লাগছে কেন? বাচ্চা টাচ্চা হবে নাকি? কিভাবে যে শুনবো, মানে। ও মালতী কাকিমা, বলছি তোমার কি মানে ইয়ে, তোমার কি আবার মানে বাচ্চা ইয়ে?
হ্যাঁ, আমার হাওয়া বাতাসে পেটটা হয়ে গেল। তুমি এখন যাও, আমি হাওয়া বাতাসের পেটটা বের করব।
No, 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 no.
এই যে পেঁপে, আমি এখন বাড়ি গিয়ে পেঁপে খাবো, তাহলে পেটটা ঠান্ডা হবে।